আমাদের পুকুরের মাছ ধরে আজকে এখানে ফ্রাই করে খাবো, খুব মজা হতে চলেছে। আপু দাও আমার কাছে। ও খাই। এই যে আমরা খাওয়ার ভাত দিয়ে বড়শির ভিতর দিয়ে দেবো, দিয়ে মাছ ধরবো। এই যে ভাত। আপনারা কে কে মাছ ধরেছেন এই ভাত দিয়ে? আপু দাও আমার কাছে, আমি ধরি। বাতাসে খালি বাতাসে টাইম নিয়ে যাচ্ছে।
ভিড়ে যাচ্ছে। আমার কাছে দে।
আমি ফেলি, আমি ফেলি।
ওরে ওখানে মাটি,
থাক মাটি থাক। বন্ধুরা এই যে দেখুন, এখন আমরা সরাসরি মাছ ধরবো, আপনাদেরকে ধরে দেখাবো।
ওখানে নিচে ফেলবি, দেখে মাছ পাবি। ধর।
আমাদের পুকুরে দুনিয়ার মাছ, তাই না বলে আপু?
না মেলা মাছ, দুনিয়ার মাছ, দুনিয়ার মাছ যদি এক পুকুরে থাকে তাহলে আর দুনিয়া আর সব পুকুরে মাছ কোত্থেকে আসবে?
মেলা নাই, আর আর পুকুরে নাই।
হ্যাঁ মেলা।
দাদা
বলো কি মাছ, কি মাছ?
কই মাছ দি? আপু কাটা মারবে, সাবধানে ধরো। একটা পাইলাম। ও রক্ত বাড়াচ্ছে।
রক্ত বেড়াচ্ছে,
না না এখানে ফেলো। কিছুক্ষণ আগে আমরা মেলা কেটে মাছ ওই স্যাং মাছ, মেলা বড় একটা স্যাং মাছ,
মাছ পানিটা কমা দিলে পুরো মাছ। ওরে বাবারে, আমি শুদ্ধ ভয় পেয়ে গেছি।
মেলা বড় স্যাং মাছ আছে। ওই দেখো সাপের মতো কিলবিল করছে।
ভয় লাগছে।
থাক এখন আরো মাছ ধরি।
দেখি তো
আমার কাছে দাও।
এই ভাতগুলো ছানবো।
সানি কোনোদিন করা যায় নাকি? ওখানে
কই মাছ
কই মাছ? আবার কই মাছ পেয়েছি। ওকে এডিদি ধরো, এডিদি বুঝছো?
ধরতে পারিস?
এ মাছ কাটা মারবে নাও আপু দাও। পানি কম দিছি।
কতগুলা মাছ। আমি স্যাং মাছটা ধরতে চাই।
স্যাং মাছটা কোথায় গেল?
দা দাঁড়া, সুপ সুপ।
ওই দেখাচ্ছি। অনেক মাছ হয়ে গেছে, তো চলুন ভাজি করে খাই। আপু চলো ভাজি করে খাই।
চলো ভাজি না।
ভাজি না ভুজি?
ওয়াল্লাহ বালতি হাতা কো।
হাতা নাই, আরেকটা ধরে যাই।
চলো আই আমি
তুমি যাও না।
এরকম মাছ দি
ঢিসি পানিগুলো দাঁড়া
পানিগুলো সেই কিনা আপু?
দে, মাছকে দে, ভর্তা বানাবো।
ও মা, ও মা, জিওল মাছ।
জামিয়া উঠ। বন্ধুরা এবার আমরা মাছগুলো কেটে নিব।
আমি হাত দিয়ে সরাইতে পারছি।
সেটা
এখানে আমরা আঁকা বানাবো। হ্যাঁ আপু,
এখানে একা বানা কি করবি?
কে মাছ ভাজবে না? এখানে আঁকা বানাবো। এ এ মাছটা বাইসে আছে।
বাতাস লাগছে
ওয়াও, কত সুন্দর কথা।
না, হাতের ভিতর কাটাই নিয়ে গেলে হয়
কত হিনবে না বা? আমাকে কি বলতে ভেবছো নাকি?
না। তুমি বললে না গরু।
এটা দিয়ে এক মাছটাকে মারছে, মাছটাকে মারি ফেল। ট্যাং মাছ, ছোট মাছটা
জিওলটা পরে কাটবো তো। কত বড় স্যাং মাছ,
জিওল মাছ তো ভয়ঙ্কর। ও মা, আমার পুকুরে জিওল মাছ আছে।
মাগুর মাছ সহ আছে। আজ থেকে কত বছর আজ থেকে কত বছর আগে সব ভাইয়ারা ছেড়েছিল যে আমার ভাই মাসুম ভাইয়া।
উম কচ্ছপ আছে সত্যি। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা হচ্ছে কচ্ছপ ছিলাম তাই না আপু, মনে আছে?
হ্যাঁ আমি পাইছিলাম কনসেপ্টটা।
হ্যাঁ, দিয়ে হচ্ছে আমিও দেখছিলাম সে আত্মার একটু কচ্ছপ। সে মেলা দিনকার আগের কথা বলছি।
হুম, তুমি তখন আবার কট্টক ছিলি
বা কই মাছ করতে লাগো?
আমার পুকুরের গা।
বাহ।
ঠাইসি বসা লাগবে। মাছগুলো ধুয়ে নিব, এই লাশগুলাই থেকে যাবে। জিওল গুলো
জিওল মাছটা আলাদা তুই ভর্তা হয়ে যাবে।
হল, নাহলে ভর্তাই আরে হবে না।
জিওল মাছ ঝকঝক করছে।
আমি করেছি এগুলো। আস হুম উঠে কত কি পানি দি,
হয়েছে হয়েছে।
পানি রাখে মানে পরে মা পরে লাগতে পারে। ওরে সেং মাছ।
মাছ ধোয়া শেষ, তো চলুন এবার ফ্রাই করে নি।
চলো আপু,
বন্ধুরা এখন মাছটাকে সুন্দর মতো মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবার সুন্দর মতো মাখিয়ে নেব।
বন্ধুরা মাছ মাখানো শেষ, তো চলুন এবার ভেজে নিই। চুলাটা জ্বালিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তো চলুন এবার মাছগুলোকে ফ্রাই প্যানের উপর এক এক করে দিয়ে দিই।
তুলি নাই।
আপু দেখো তো কে মাছটা ফুলছে,
বেঁকা হয়ে গেছে।
মনে হচ্ছে কিছু ফুলছে।
জামিয়া, এগুলো তুমি ধুয়ে আসো, আর একটা আমার লেগে পানি নিয়ে আসবা। মাছ ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মসমসা। বন্ধুরা এই যে দেখুন কই মাছ ফ্রাই, টাটকা ধরে কিন্তু আপনাদের সামনে ফ্রাই করলাম। চলুন এবার খেয়ে জানাই কেমন মজা হয়েছে। জিওল মাছ, বিসমিল্লাহ।
আমার কাছে বিসমিল্লাহ,
কই মাছ
ছোট মাছ। দারুণ।
দারুণ।